আমার ভাই এডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যার প্রতিশোধ দেওয়ার জন্য কারা কারা তৈরি আছি? হাতগুলো নামান। একদিন আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, আমরা একদিন এই দুনিয়া থেকে বিদায় হব, ঠিক কিনা বলেন? আমরা একদিন দুনিয়া থেকে বিদায় হব, কিন্তু স্পষ্ট ঘোষণা, আমার এই জান, আমার এই জীবন আল্লাহর রাস্তায় কোরবানি করে শহীদ হব ইনশাআল্লাহ। আমরা শহীদ হয়ে মারা যাব, কিন্তু আমার ভাই আলিফকে হত্যা করেছে, এর বদলা আমরা নিব। আমরা সরকার প্রশাসনকে বলতে চাই, অতি সত্বর আলিফ হত্যার দৃষ্টান্তমূলক শাস্তি, এই আসামিদেরকে গ্রেফতার করে প্রকাশ্যে দিবালোকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে, ঠিক কিনা বলেন? আলিফ হত্যার প্রতিশোধ দিব। আমরা অপরদিকে দেখতে পাই চিন্ময় কুমার কৃতদাস, শুধু দাস না, কি বলবো আর বেটা কি বলেন, এই কৃতদাসকে আটক করার কারণে আমাদের পাশে এতদিন বলতাম বন্ধু রাষ্ট্র, ঠিক কিনা বলেন? কি বলতাম? আরে বলেন না কেন, জোরে বলেন। কারা বলতো? আমরা না, আমাদের দেশের লোকেরা। তারা কারা? জোরে বলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এখনো ভয় পান? কারা? শেখ হাসিনা, আওয়ামী লীগ। চমৎকার একটা কথা বলছেন আমাদের আব্দুর রহিম আল মাদানী, গত পরশুদিন ময়মনসিংহে বয়ান করতে গিয়ে বলছেন চমৎকার কথা। একটা ছিল আইয়ামে জাহেলিয়াত, আর এই পনেরো বছর ছিল আওয়া আওয়ামী জাহেলিয়াত। চমৎকার না? একটা ছিল আইয়ামে জাহেলিয়াত, আর এই পনেরো বছর ছিল কি? আওয়ামী জাহেলিয়াত। এই জাহেলিয়াতে আমরা আওয়ামী লীগদের থেকে শুনতাম যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ঠিক কিনা বলেন? বন্ধু না শত্রু কাজে প্রমাণ করবে, ঠিক কিনা? মুখে না কাজে? আমরা কি দেখতে পেলাম? সেই ভারতের বিজেপি নেতা সে আমাদেরকে লক্ষ্য করে বলল, চিন্ময় কুমার দাসকে মুক্তি দাও, যদি না দাও তাহলে আমরা আমাদের বর্ডার বন্ধ করে দিব। শুধু তাই না, মানবতা বিরোধী কথা বলেছে, আমরা ভিসা বন্ধ করে দিব, অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে তোমরা ভারতে আসো, অসুস্থ হয়ে ডাক্তার দেখাতে ভারতে এসো না, পাকিস্তানে যাও, ঠিক কিনা বলেন?
পাকিস্তানের পথ দেখাইছে যে পাকিস্তানে যাও, ভারতের ভিসা বন্ধ করে দিব। চমৎকার নিউজ আসছে যে ভারতের হোটেলগুলো, আবাসিক হোটেল, পর্যটন কেন্দ্রগুলো হাতের মধ্যে হাত, পায়ের মধ্যে পা দিয়া তারা কি করছে, ঠাকুর মশাই ঠাকুর মশাই গুনতেছে। আমরা দেখলাম নিউজের মধ্যে সবগুলো ব্যবসার মধ্যে, রিসোর্টের মধ্যে, ব্যবসার মধ্যে মন্দা। সবাই বলতেছে আমাদের ব্যবসা খুব খারাপ, কারণ ভারতের লোক, এই বাংলাদেশের লোকেরা আমাদের কাছে আসছে না। আরে তোমরা আমাদেরকে বিনা চিকিৎসার ভয় দেখাও, তোমরা আমাদেরকে বর্ডারের ভয় দেখাও, আরে তোমাদের তো পাছায় কাপড় নাই, ঠিক কিনা বলেন? তোমাদের পাছায় কাপড় নাই। জরিপে এসেছে এখনো পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট ভারতের নাগরিক পাছার কাপড় তুইলা রাস্তার পাশে পায়খানা করে। তাদের পায়খানা নাই, বাথরুম নাই, টয়লেট নাই, লেট্রিন নাই, ওয়াশরুম নাই, রাস্তার পাশে পায়খানা করে। তোমাদের পাছায় কাপড় নাই, তোমরা আমাদেরকে হুমকি দাও। তারা হুমকি দিয়েছে বর্ডার বন্ধ করে দিবে, তারা হুমকি দিয়েছে ভিসা বন্ধ করে দিবে, তারা হুমকি দিয়েছে পাকিস্তান যাওয়ার জন্য। আরে পাকিস্তান লাগবে না, পাকিস্তান লাগবে না, আমাদের কোনো বন্ধু লাগবে না, আমাদের বন্ধুকে। আরে আসতে বলেন কেন বন্ধুকে? আমাদের পাকিস্তান লাগবে না, যদিও পাকিস্তান আমার ভাই, ঠিক কিনা? পাকিস্তান আমার ভাই, কিন্তু পাকিস্তান লাগবে না। তোমরা বর্ডার বন্ধ করো, তোমরা বর্ডার বন্ধ করো, ভিসা বন্ধ করো, মেডিকেল বন্ধ করো, আমরা মরতে রাজি আছি, বিনা চিকিৎসা মারা যাব, আমরা অসহায় হয়ে মারা যাব, না খেয়ে মারা যাব, কিন্তু আমরা ইমানকে বিক্রি করবো না, ঠিক কিনা বলে? আমরা ইমান বিক্রি করব না। আমরা সবাই, আমরা তো পাথর বাঁধার জাতি, ঠিক কিনা? আমরা পেটে পাথর বাঁধার জাতি। আমাদের পূর্বপুরুষ, আমাদের নবী পেটে পাথর বেঁধেছে, আমরাও বাঁধতে রাজি আছি না। ক্ষুধার যন্ত্রণা সহ্য করব, অসুস্থের যন্ত্রণা সহ্য করব, বিনা চিকিৎসায় মারা যাব, কিন্তু কাফের মুশরিক হিন্দুত্ববাদীর কাছে মাথা নত করব না। থেকে হাতগুলো দেখতে চায়। তাকবীর, তাকবীর, লিল্লাহি তাকবীর। মোহতারাম হাজিরিন, যুদ্ধ একাত্তরে গিয়েছে, যুদ্ধ সাতচল্লিশে গিয়েছে, যুদ্ধ একাত্তরে গিয়েছে, যুদ্ধ আবার চব্বিশে গিয়েছে, আবারও যদি পঁচিশে যুদ্ধ হয়, এক যুদ্ধ হয়েছে দেশ স্বাধীনতার যুদ্ধ। আমার কাছে মনে হয় সামনে যুদ্ধ হবে ইসলামের যুদ্ধ, ঠিক কিনা? সামনে যুদ্ধ হবে কাফের মুসলমানের যুদ্ধ, সামনে যুদ্ধ হবে ইসলামের যুদ্ধ, সামনে যুদ্ধ হবে কুফর এবং বাতিলের যুদ্ধ, সামনে যুদ্ধ হবে হক এবং বাতিলের যুদ্ধ। আমরা ইমানদার মুসলমান হকের পথে আছি, হকের পথে থাকবো ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? থাকবো তো ইনশাআল্লাহ।
হাতগুলো নামান। সবচেয়ে বড় কথা, আমরা হিন্দুদেরকে যতই বন্ধু মনে করি, ওরা কিন্তু আমাদেরকে সে লাল কার্ড দেখাইয়া দিছে। অতএব আমরাও সবসময় লাল কার্ড, লাল কার্ড আমরাও ইনশাল্লাহ দেখাইয়া দিব। যেন ঠিক কিনা বলেন? আমাদের লাল কার্ড হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমরা ঈমানদাররা এক হয়ে মুষ্টিবদ্ধ হয়ে ইনশাআল্লাহ যখন বাতিলের মোকাবেলা করব, যে আল হক ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, হক আসবে, মুমিন মুসলমান ঐক্যবদ্ধ হবে, কাফের পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। জালেম সরকার পালাতে বাধ্য হয়েছে না? হয়েছে না? ঠিক কাফেররাও তাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করবে। অলরেডি ইসকন থেকে ঘোষণা দিয়েছে, চিন্ময় কুমার দাসকে আমরা অপকর্মের কারণে তিন মাস আগেই তাকে আমাদের ইসকন থেকে বের করে দিয়েছি, ঠিক কিনা বলেন? তা বের করে দেওয়ার পরে আবার কোর্টপাড়ায় গেলা তাকে বের করার জন্য, বিষয়টা কি না, প্রথমে কোর্টপাড়ায় গিয়েছিল তাকে উদ্ধার করার জন্য, ছিনিয়ে আনার জন্য। যখন দেখছে সারা বাংলাদেশের মুসলমান জেগেছে, ইমান দীপ্ত হুঙ্কারে জেগেছে, যখন দেখে ফেলেছে যে এদের ইমানের কাছে আমাদের ছয় নয় টিকবে না, তখন তাদের সুর চেঞ্জ করেছে, না আমাদের চিন্ময় কুমার দাসকে আমরা বের করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই ভয় পাইয়েছে কে? অতএব হে মুমিন মুসলমান, আমরা এক হই, এক হই, নেক হই, ইনশাল্লাহ সারা দুনিয়ায় মুসলমানদের রাজত্ব কায়েম হবে, মুসলমানদের রাজত্ব কায়েম হবে, কোরআনের রাজ কায়েম হবে। ঠিক ঠিক কিনা বলেন? সারা দুনিয়ায় কোরআনের রাজ কায়েম হবে। বিশেষ করে আমার বাংলাদেশে এই কোরআনের রাজ কায়েম করতে আমাদের সময়, আমাদের অর্থ, আমাদের ঘাম, আমাদের রক্ত, আমাদের কল্লা দেওয়ার জন্য যদি প্রয়োজন হয়, কে কে তৈরি আছে হাতগুলো দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কোরআনের উপরে আমল করার তৌফিক দান করেন, এই কোরআনকে আপনার জমিনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীন, ঈমান, ইসলাম নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।